ভারত এতদিন দক্ষিণ এশিয়ার বড় ভাই সেজে হুকুম জারি করত, নিজের চারপাশের দেশগুলোকে প্রভাবিত করার চেষ্টা করত। কিন্তু এবার ট্রাম্প সাহেবের এক ঘোষণায় দিল্লির মাথায় যেন বাজ পড়েছে। আর ঠিক বিপরীতে বাংলাদেশ দেখিয়ে দিল, আকার নয়, আসল শক্তি হচ্ছে বুদ্ধি, কৌশল আর সঠিক মুহূর্তে সঠিক পদক্ষেপ নেওয়ার ক্ষমতা। দর্শক, আপনাদের স্বাগতম দৃষ্টিকোণ চ্যানেলের আর একটি নতুন ও এক্সক্লুসিভ কূটনৈতিক বিশ্লেষণে। আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে রাজনীতি ও অর্থনীতি আর আলাদা নয়, একে অপরের সাথে গভীরভাবে জড়িয়ে আছে। আন্তর্জাতিক সম্পর্কের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত সরাসরি প্রভাব ফেলে আমাদের বাজার, চাকরি, এমনকি দৈনন্দিন জীবনে। আজ যে ঘটনা নিয়ে আমরা কথা বলবো তা শুধু দক্ষিণ এশিয়ার জন্য নয়, বরং পুরো বিশ্ব রাজনীতির জন্য একটি অপ্রত্যাশিত মোড়। আপনারা হয়তো শুনেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করেই ঘোষণা দিলেন ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ বসানো হবে। হ্যাঁ, ভুল শোনেননি, অর্ধেক দাম কর। এর মানে আমেরিকায় ভারতের তৈরি যে কোনো পণ্য বিক্রি করতে গেলে তার দামে হঠাৎ করেই বিশাল বৃদ্ধি। অন্যদিকে বাংলাদেশ, যাকে বহুবার ভারত কটাক্ষ করেছে, বলেছে ওদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি নাকি ভেঙে পড়বে, আমাদের ট্যারিফ রাখা হয়েছে মাত্র কুড়ি শতাংশ। কিন্তু এখানেই গল্প শেষ নয়। প্রথম দিকে যখন ট্রাম্প প্রশাসন ঘোষণা করেছিল যে বাংলাদেশের উপর সাঁইত্রিশ শতাংশ ট্যারিফ বসানো হবে, তখন ভারতীয় মিডিয়ায় যেন উৎসব শুরু হয়ে গিয়েছিল। বড় বড় শিরোনামে তারা লিখল, বাংলাদেশি পোশাক শিল্পের মৃত্যু ঘণ্টা বেজে গেল, এখন সব অর্ডার আসবে ভারতে। এমনকি বিজেপির কিছু নেতা প্রকাশ্যে বললেন, বাংলাদেশের রপ্তানি ধসে পড়বে আর ভারতের গার্মেন্টস সেক্টর নতুন বাজার দখল করবে। তারা এক মুহূর্তের জন্য ভাবেনি ছোট্ট এই বাংলাদেশ পরিস্থিতি ঘুরিয়ে দিতে পারে। এই সংকটময় মুহূর্তে সামনে এলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী ড মোহাম্মদ ইউনুস। তিনি জানতেন ট্রাম্পের সাথে আবেগ দিয়ে কিছু হবে না। ট্রাম্প একজন ব্যবসায়ী, তার ভাষা হচ্ছে লাভ ক্ষতির হিসেব, কৌশল আর প্রস্তাব। ইউনুস সাহেব ব্যক্তিগতভাবে চিঠি লিখলেন ট্রাম্পকে। সেখানে তিনি শুধু বন্ধুত্বপূর্ণ ভাষায় কথা বলেননি, বরং সরাসরি আমেরিকার বাণিজ্যিক স্বার্থের সাথে বাংলাদেশের স্বার্থকে জুড়ে দিলেন। তিনি লিখলেন, বাংলাদেশ সমর্থন জানায় আমেরিকার ট্রেড এজেন্ডাকে। এরপর শুরু হল একাধিক দফা আলোচনা, তিনটে বড় রাউন্ডে, যেখানে প্রতিবারই বাংলাদেশ নতুন কিছু অফার করল যুক্তরাষ্ট্রকে। আমাদের প্রস্তাবের তালিকা ছিল চমকপ্রদ। পাঁচ বছরে পঁয়ত্রিশ লাখ টন আমেরিকান গম কেনার চুক্তি, বোয়িং কোম্পানির কাছ থেকে নতুন বিমান কেনা, আমেরিকান তুলো ও কৃষিপণ্য নিয়মিত আমদানির প্রতিশ্রুতি, চীনের ওপর নির্ভরতা কমানোর পরিকল্পনা এবং সবশেষে ট্যারিফ সাঁইত্রিশ শতাংশ থেকে নামিয়ে কুড়ি শতাংশ করার জন্য একটি ঐতিহাসিক সমঝোতা।
অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাবলেন, ট্রাম্পের সাথে হাউডি মোদি আর নমস্তে ট্রাম্প ইভেন্ট করলেই সম্পর্ক শক্তপোক্ত হয়ে যাবে। কিন্তু ট্রাম্প কৌশলের রাজা, ব্যবসায় আবেগের কোনো দাম নাই। ভারতের বড় ভুলগুলো ছিল রাশিয়া থেকে প্রায় তিরিশ শতাংশ তেল আমদানি, যা আমেরিকার স্বার্থের বিরুদ্ধে গেছে। আমেরিকার জিএম খাদ্যপণ্য, দুধ, গম না কেনা, প্রকাশ্যে বলা আমরা শুধু ভারতীয়দের ঘামে তৈরি পণ্যই কিনব। এই তিনটে পদক্ষেপ ট্রাম্পকে ভীষণ ক্ষুব্ধ করে তোলে। ফলাফল কি? ভারতের ওপর পঁচিশ শতাংশ ট্যারিফের সাথে আরও পঁচিশ শতাংশ যোগ, মোট পঞ্চাশ শতাংশ ট্যারিফ। এখন ভারতের অর্থনীতি কেঁপে উঠেছে। যে বাজারে তারা বছরে আট হাজার সাতশো কোটি ডলারের পণ্য রপ্তানি করত, সেই বাজারের অর্ধেক চলে যাওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। মোবাইল ফোন অনিশ্চিত ভবিষ্যৎ, গার্মেন্টস ধসের মুখে, গহনা ও ইলেকট্রনিক্স মার্কেট শেয়ার হারাচ্ছে। বাংলাদেশের চিত্র কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আমাদের রপ্তানি সাতশো চৌত্রিশ কোটি ডলার থেকে বাড়ছে দ্রুত। আমরা এখন আমেরিকার তৃতীয় বৃহত্তম গার্মেন্ট সরবরাহকারী। আমাদের হাতে নয় দশমিক দুই ছয় শতাংশ মার্কিন বাজার। এতে সরাসরি উপকৃত হচ্ছেন প্রায় চল্লিশ লাখ শ্রমিক, যাদের ভবিষ্যৎ আজ আরও নিরাপদ। আরও গুরুত্বপূর্ণ, বিশ্ব এখন বাংলাদেশকে গুরুত্ব দিচ্ছে, কূটনৈতিক ও বাণিজ্যিক টেবিলে সমান মর্যাদা দিচ্ছে। এই ঘটনার শিক্ষা পরিষ্কার: আকার নয়, কৌশলই শক্তি। আবেগ নয়, কূটনীতিই ভবিষ্যৎ। সঠিক নেতৃত্বই পারে জাতিকে সম্মান এনে দিতে। আজকের এই গল্প ভারতের দাদাগিরির অবসান এবং বাংলাদেশের আত্মবিশ্বাসের উত্থানের প্রতীক। যে ভারত একসময় আমাদের তাচ্ছিল্য করত, আজ তারা সংকটে। আর আমরা, ছোট্ট বাংলাদেশ, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বসে চুক্তি করছি। এটাই তো গর্বের, আনন্দের, বিজয়ের মুহূর্ত। এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে জানান আপনার মতামত, আর দৃষ্টিকোণ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই আপনি পাবেন এমন সব কূটনৈতিক গল্প যা বদলে দিতে পারে আপনার দৃষ্টিভঙ্গি। বাংলাদেশ এখন আর পিছিয়ে নেই, আমরা এগিয়ে আছি, এগিয়ে যাব।